আজকে দেখেন গত সরকারের সময় বিএনপি এবং জামাত তাদের নেতা এবং কর্মীরা হয়েছে আজকে যখন হাসিনা সরকারের পতন হয়েছে আমরা মুক্তির আনন্দ বুঝতেছি কিন্তু আপনি যদি সৎ হন আপনার অভিজ্ঞতার প্রতি তাহলে আপনার দায়িত্ব হচ্ছে এই মুক্তির আনন্দ এই দেশের প্রত্যেকটি নাগরিকের জন্য নিশ্চিত করা সে আপনার দলের হইতে পারে সে আপনার দলের নাও হইতে পারে সে যদি আমার নাগরিক হয় সে যদি আল্লাহর বান্দা হয় সে যদি মানুষ হয় তাহলে তার নাগরিকের অধিকারের পক্ষে দাঁড়ানো আমার দায়িত্ব আল্লাহ রাসুল যখন মক্কা থেকে মদিনায় মদিনার বিভিন্ন সাথে চুক্তি করেছেন তার গোত্র মুসলমান ছিল না এবং তার চুক্তি হয়েছে যে আমি আক্রান্ত হলে তুমি আমাকে সাহায্য করবা তুমি আক্রান্ত হলে আমি তোমাকে সাহায্য করবো তাহলে একজন নন মুসলিম যে আল্লাহ রাসুলের সাথে চুক্তিবদ্ধ সে যদি আক্রান্ত হয় আল্লাহ রাসূল তার সাথে যুদ্ধ করতে যাবে সেই যুদ্ধকে জিহাদ হবে না সেই যুদ্ধে যদি মারা যায় শাহাদাত হবে না কিন্তু এই শাহাদাত তো ধর্ম প্রতিষ্ঠার জন্য হয় না এটা হইছে ওয়াদা রক্ষা করার জন্য ওয়াদা আমার ধর্মের পাঁচ না পার্ট না তাইলে আজকে রাষ্ট্রের নাগরিক হিসাবে আমি যখন একটা সংবিধানের মধ্যে একটা সিস্টেম তৈরি করতেছি তখন আমি সকল নাগরিকের জন্য তার নাগরিক অধিকারের নিশ্চয়তা দিতেছি আমি তার ধর্মের উপর ভিত্তি করে পার্থক্য করতেছিলাম তার বর্ণের উপর ভিত্তি করে পার্থক্য করতেছিলাম তার এথলিসিটির উপর ভিত্তি করে পার্থক্য করতেছিলাম কিন্তু আমার রাষ্ট্রের সুনির্দিষ্ট আদর্শ থাকবে ইডোলজি থাকবে মুসলমানরা তাদের ধর্ম থেকে তার নৈতিক যে মোটিভেশন সেটি নেবে যিনি হিন্দু তিনি হিন্দু ধর্ম থেকে তার মোটিভেশন দিবেন এবং আমরা একটি সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে সবাই মিলে আমরা বাংলাদেশি হয়ে উঠব এটি হচ্ছে আমাদের আগামী দিনের রাজনৈতিক অঙ্গীকার আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরকে খুব স্পেসিফিকলি ধন্যবাদ দিতে চাই আমি যখন বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব শিখছিলাম আজকে থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে কিন্তু আলহামদুলিল্লাহ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নেতৃত্ব দিতেছে তাদেরকে দেখলে আমার সেই পুরাতন দিনের কথা মনে হয় এই জুলাই বিপ্লবে তারা যে গৌরবজনক ভূমিকা পালন করছে আমি আশা করব যে আগামী দিনে ইনশাআল্লাহ তারা জাতিকে নেতৃত্ব দেওয়ার ভূমিকা পালন করবে আমরা এখনো আমরা এখনো মাঝে মধ্যে বলি যে ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে আমরা যুদ্ধ করব। আমরা লড়াই করব এক বিন্দু জমি আমরা ছাড় দিব না এটা ডিফেন্সিভ বক্তব্য কিন্তু আমরা আগামী দিনে যে রাজনীতি করতে চাই আমরা আমাদের যোগ্যতার মধ্য দিয়ে সারা দুনিয়াতে বাংলাদেশ যে একটা কম্পিটেন্ট জাতি একটা দেশ সেটিকে আমরা তুলে ধরতে চাই আমরা উপমহাদেশে নেতৃত্ব দিতে চাই আমরা মায়ানমারের রোহিঙ্গাদের প্রবলেম সলভ করতে চাই আমরা ভারতের মুসলমানদের অধিকারের পক্ষে দাঁড়াইতে চাই আমরা ভারত এবং পাকিস্তানের মধ্যে নেগোসিয়েশন করতে চাই আমরা সার্ককে শক্তিশালী করতে চাই আমরা দক্ষিণ এশিয়াকে নেতৃত্ব দিতে চাই আমরা বিশ্বকে নেতৃত্ব দিতে চাই যেই তরুণ প্রজন্ম হাসিনার মতো একটি শক্তিশালী ফ্যাসিস্টকে রাস্তায় দাঁড়াইয়া কোনো রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া নিজেরা নেতৃত্ব দিয়ে এই ফ্যাসিলাতকে পতন করেছে তারা আগামী দিনে এই দেশকে নেতৃত্ব দিতে পারবে ইনশাআল্লাহ আমি সবাই উদাত্ত আহ্বান জানাবো আপনারা রাজনৈতিকভাবে সচেতন থাকবেন দলের কর্মী কম হন দেশের কর্মী বেশি হবেন আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে কোনো কম্প্রোমাইজ আমরা করব না এই দেশের ভবিষ্যৎ এই দেশের তরুণদের হাতে চব্বিশের বিপ্লব আমাদের অতীত ইতিহাসের সাথে আমাদের যোগসূত্রতা কেটে দেয় নাই এটা একাত্তরের সাথে জড়িত এটা সাতচল্লিশের সাথে জড়িত আওয়ামী লীগের ইতিহাসকে মনোপলি করেছে আজকে আমরা সেই মনোপলি থেকে এই দেশের ইতিহাসকে মুক্তি দিয়েছি তো ইনশাআল্লাহ আমাদের যে সংগ্রাম আমাদের যে ইনকলাব এটি চলবে এই দেশের তরুণ প্রজন্ম আবার তার সংগ্রাম পরিচালনা করবে এবং ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিশ্বের বুকে দাঁড় করাবো এটি হবে আমাদের আগামী দিনের রাজনীতি বাংলাদেশ জিন্দাবাদ ইনকলাব জিন্দাবাদ সালাম